আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। একবিংশ শতাব্দীর শেষার্ধে নারী দিবস এখন কতটা প্রাসঙ্গিক? শিক্ষা ও সংস্কৃতির মধ্য দিয়ে একজন নারী কিভাবে তার জীবনকে গড়ে তুলবে এবং নারী সুরক্ষায় পুরুষদের কি ভূমিকা থাকা উচিত, সামগ্রিকভাবেই উঠে আসে এই প্রশ্নগুলি। আর এই প্রশ্নগুলোকে সামনে রেখেই নারী দিবসের প্রেক্ষাপটে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন পশ্চিম বর্ধমান জেলা হীরাপুরের বিজয়পাল মেমোরিয়াল বি-এড কলেজের ভাইস প্রিন্সিপাল জয়শ্রী মাঝি। সাক্ষাৎকারটি দেখুন শুধুমাত্র SBN.
বুদ্ধি উদয় হলে আমাদের নারী সমাজকে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সার্থক হবে আমাদের সমাজ, তাই তো?
ঠিক। হুম।
কিন্তু শুধু নারী দিয়েও তো সমাজ চলবে না, শুধু পুরুষ দিয়েও সমাজ চলবে না, নারী পুরুষ যৌথ মিলেই কিন্তু একটা সমাজ চল চলবে।
হুম। হুম।
এটাই কিন্তু এখনকার দিনে দাঁড়িয়ে বলা যেতে পারে। সেদিক থেকে আমরা অবশ্যই বলবো পুরুষ সমাজ যারা নারীদেরকে শুধুমাত্র খেলার বিষয় মনে করে, তাদের কাছ থেকে অনেকটাই আমরা তাদের যেটা বলবো যে মানসিক একটা চেতনা জাগ্রত হোক, এবং আমাদের মতো শিক্ষকেরা, ভাবি শিক্ষক যারা, যাদের আমরা তৈরি করি, সেই সব শিক্ষকদের মাধ্যমেও আমরা এই বার্তাটাই পৌঁছাতে চাই যে আজকের দিনে দাঁড়িয়ে তারা যাতে সমাজকে একটা সমাজ তৈরি করার কাজে যেন।
ম্যাডাম, আরেকটা আপনাকে প্রশ্ন, বর্তমানে একটা কর্পোরেট কালচার রয়েছে যেখানে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চাকরি করেন।
হুম।
এন্ড অফ the day আসার পরে ওই যে নাকি স্ত্রী তাকেও ঘরে ফিরছে এবং যে নাকি পুরুষ সেও বাড়িতে ফিরছে, কিন্তু রান্নাটা শুধু একাই, ঘরের কাজকর্ম শুধু নারী করবে, পুরুষ হাত বাটাবে না। এটা নিয়ে কিন্তু দেখা যাচ্ছে একটা কোনো কোথাও না কোথাও একটা কন্ট্রোভার্সিয়াল চলে আসছে। ঠিক এই জায়গাটা দাঁড়িয়ে আপনি কি বলবেন যে সবাই তো সমান, তাহলে পুরুষকেও তো ঘরের কাজটাকে করতে হবে?
একদম। দেখুন, নারু নারীদের জেনারেলি আমরা বলে থাকি যে ঘরের কাজে তারা নাকি খুবই মানে উপযোগী, তো এটা কিন্তু একদমই বাস্তব নয়।
হুম। হুম।
আমরা যদি বলি যে রান্না বান্নার কাজটা নারী সমাজ ভালো পারে বা মেয়েরা ভালো পারে, তাহলে কিন্তু এটা সম্পূর্ণ ভুল।
হুম।
দেখবেন বড় বড় কুক যারা আছে তারা কিন্তু পুরুষ।
পুরুষ।
তাই তো মানে আমরা এটাকে কখনোই অবজ্ঞা করতে পারি না যে পুরুষেরা কাজ করতে পারে না, পুরুষেরাও কাজ করতে পারে।
হুম।
সুতরাং যে যে কর্পোরেট কালচারে আমরা আজকাল আছি, সেই কর্পোরেট কালচার থেকে দাঁড়িয়েই বলছি যে যখনই দুজনেই বাড়ি চলে আসছেন হাজব্যান্ড ওয়াইফ, তখনই দুজন মিলে যে কাজটা এক ঘন্টায় করে দেবে সে কাজটা একা করতে হয়তো তিন ঘন্টা টাইম লাগতে পারে। সে সেক্ষেত্রে বলছি যদি দুজন মিলেই কাজ করে তাহলে কিন্তু সমাজটা আরো বেশি সুন্দর হয়ে উঠবে এবং আরো বেশি বাঁচতে ইচ্ছা করবে এবং আরো বেশি একটা মনোরম পরিবেশ তৈরি হবে।
শেষ আপনার কাছে একটা প্রশ্ন, আহ সুরক্ষা, নিরাপত্তা, শিক্ষা এবং আত্মঅভিমান, এইগুলো নিয়েই নারী বেঁচে থাকুক। আপনারা একটা সুন্দর শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত রয়েছেন, বিজয়পাল মেমোরিয়াল বি-এড কলেজ, এখানে রয়েছে প্রমথনাথ দাস একাডেমি অফ নার্সিং। একটা সুন্দর ক্যাম্পাসের মধ্যে মেয়েরা আসছে, পড়াশোনা করছে, শিক্ষার মধ্য দিয়ে মেয়েরা আরো এগিয়ে যাক এবং সমাজকে সুন্দর করুক। যারা এখনো শিক্ষার আঙিনায় আসেনি সেই সমস্ত অভিভাবকদের প্রতি এবং সেই সমস্ত স্টুডেন্টদের প্রতি আপনার আবেদনটা কোথায় নারী শক্তির প্রেক্ষাপটে?
দেখুন, এটা তো আমাদের একটা কলেজ, তাই তো? এখানে আমাদের ডিএলএড হয়, বিএড হয় এবং জিএনএম, বিএসসি নার্সিং হয়, যা সুন্দর হয়ে উঠবে এবং আরো বেশি বাঁচতে ইচ্ছা করবে এবং আরো বেশি একটা মনোরম পরিবেশ তৈরি হবে।
শেষ আপনার কাছে একটা প্রশ্ন, আহ সুরক্ষা, নিরাপত্তা, শিক্ষা এবং আত্মঅভিমান, এইগুলো নিয়ে নারী বেঁচে থাকুক। আপনারা একটা সুন্দর শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত রয়েছেন, বিজয়পাল মেমোরিয়াল বি-এড কলেজ, এখানে রয়েছে প্রমথনাথ দাস একাডেমি অফ নার্সিং। একটা সুন্দর ক্যাম্পাসের মধ্যে মেয়েরা আসছে, পড়াশোনা করছে, শিক্ষার মধ্য দিয়ে মেয়েরা আরো এগিয়ে যাক এবং সমাজকে সুন্দর করুক। যারা এখনো শিক্ষার আঙিনায় আসেনি সেই সমস্ত অভিভাবকদের প্রতি এবং সেই সমস্ত স্টুডেন্টদের প্রতি আপনার আবেদনটা কোথায় নারী শক্তির প্রেক্ষাপটে?
দেখুন, এটা তো আমাদের একটা কলেজ, তাই তো? এখানে আমাদের ডিএলএড হয়, বিএড হয় এবং জিএনএম, বিএসসি নার্সিং হয়, যার মাধ্যমে আমাদের কলেজ কর্তৃপক্ষ চেষ্টা করেছে যে আমাদের এই যে আসানসোল বেল্ট, মানে আসানসোল ছাড়িয়েও আমি বলবো যে পশ্চিম বর্ধমান জেলায় চেষ্টা করেছেন মেয়েদেরকে স্বাবলম্বী করার জন্য।
হুম হুম পশ্চিম বর্ধমান জেলা এবং তার পারিপার্শ্বিক জেলাগুলো, রাইট,
শুধু আমাদের কলেজেই পড়তে হবে এর কোনো মানে নেই, আপনি স্বাবলম্বী হন, উনি রাস্তাটা দেখিয়েছেন।
হুম ঠিক।
আমরা সেই পথে যদি চলতে পারি তাহলে আগামী দিনে মানে শিক্ষা গ্রহণ করে প্রত্যেক নারী কিন্তু নিজের পায়ে কিন্তু দাঁড়াতে পারে, উনি সেই রাস্তাটা কিন্তু দেখিয়ে দিয়েছেন।
শেষ একটা প্রশ্ন, দেখা যাচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ছাত্রদের সংখ্যা থেকে ছাত্রীদের সংখ্যা বেশি, কি সিগনিফিক্যান্ট এটা?
এটার এই সিগনিফিকেন্ট আমি বলতে পারো বলতে পারি কি ছাত্র এখন তো নারী পুরুষের রেশিওটা এখন ইকুয়াল হয়ে গেছে।
হুম
এখন ইদানিং কালে যেটা আমরা দেখেছি, নারী পুরুষের আগে যেমন নারীদের একটু কম ছিল, পুরুষের বেশি হয়ে গেছে।
হুম এখন ছাত্রীর সংখ্যা বেশি হুম
মানে আমি এই তো বলছি সেক্স রেশিও তো বলছি যে নারী পুরুষ এখন অনেকটা ইকুয়ালিটিতে চলে এসেছে।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে যখন আমাদের মেয়েরা অনেকটা এগিয়ে আছে পড়াশোনার ক্ষেত্রে, কেননা তারা অনেক বেশি সিনসিয়ার হয়ে গেছে এবং তারা নিজেদের জীবনে একটা কিছু করতে চাইছে, যার জন্য তারা কিন্তু নিজেদেরকে মানে পড়াশোনার মাধ্যমে এবং ভবিষ্যতে কিছু করতে হবে সেই তাগিদ তাদের মধ্যে তৈরি হয়ে গেছে, যেটা আমাদের সমাজের জন্য কিন্তু খুব একটা গৌরবপূর্ণ দিন আসতে চলেছে আমরা বলতে পারি।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু হাজার একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and G N M for three years. The Recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine.
Lifeline Multispecialty Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three D M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.